কিছু দরকারি কাজে আমাদেরকে টিআইএন নিতে হয়। টিআইএন নেওয়ার পরে প্রথম যে প্রশ্নটি আসে সেটি হলো যে আমি যে টিআইএন নিয়েছি এখন আমাকে কি বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে? এরপরের প্রশ্নটি আসে, যদি আমাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতেই হয় তাহলে কি আমাকে কর দিতে হবে? আজকে আমরা এই ভিডিওটিতে তিনটি উদাহরণ ব্যবহার করব। একজন বেসরকারি চাকরিজীবী কত টাকা বেতন পেলে যখন রিটার্ন সাবমিট করবেন তখন কোনো কর দিতে হবে না, বাড়ি ভাড়া থেকে যদি আয় হয় বা আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে কত টাকা পর্যন্ত আপনি আয় হলে বা আপনার কত টাকার নিচে পর্যন্ত আয় হলে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন আপনাকে কর দিতে হবে না। আর একদম শেষ উদাহরণটিতে আমরা দেখব যে কত টাকা পর্যন্ত আপনার আয় হলে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন রিটার্নের সাথে বাধ্যতামূলকভাবে কর দিতে হবে। তাহলে চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে ট্যাক্স এবং পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলোর আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে চলুন এবার মূল আলোচনায় ফিরে যাই। প্রথম প্রশ্নটি হলো যে রিটার্ন সাবমিট করলেই কর দিতে হয় কিনা। এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের জানা দরকার যে কাদের জন্য রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। এক্ষেত্রে দুইটি বিষয় বলা আছে যে আপনি টিআইএন নিয়েছেন এবং আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে। আর দ্বিতীয় বিষয় হলো যে যদি আপনার করযোগ্য আয় করমুক্ত আয়ের সীমা অতিক্রম করে তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে। তাহলে এখানে বলা যায় যে আপনার যদি করযোগ্য আয় নাও থাকে তাহলে কিন্তু আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে। এখানে যে করযোগ্য আয়ের কথা বলা আছে সেখানে কিন্তু করমুক্ত সীমা যে আমাদের পুরুষ করদাতার ক্ষেত্রে 3.5 লাখ টাকা এবং মহিলা করদাতার ক্ষেত্রে বলা আছে যে 4 লাখ টাকা। যদি এই করযোগ্য আয় অতিক্রম করে 3.5 লাখ টাকা বা 4 লাখ টাকা যদি অতিক্রম করে তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে এবং কর দিতে হবে। আর আরেকটা যে বিষয় যে আপনি টিআইএন নিয়েছেন, আপনার করযোগ্য আয় করমুক্ত আয় সীমা অতিক্রম করেনি, কিন্তু আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে। যেমন আপনি সঞ্চয়পত্র কিনেছেন 5 লাখ টাকার অধিক, তাহলে আপনার করযোগ্য আয় যদি করমুক্ত আয় সীমা অতিক্রম নাও করে তারপরও আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে। এছাড়াও রয়েছে যে আপনি ক্রেডিট কার্ড নিয়েছেন বা আপনি ক্রেডিট কার্ড নিতে চাচ্ছেন, অথবা আপনি কোনো সিটি কর্পোরেশন এলাকায় বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় আপনি বিদ্যুৎ সংযোগ নিয়েছেন বা নিতে চাচ্ছেন, এসব ক্ষেত্রেও কিন্তু আপনি টিআই নিয়েছেন এবং আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে।
তবে যে তিনটি উদাহরণের কথা বলেছি যে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হয়, এছাড়াও আয়কর আইন 2023-এর ধারা 264-তে একটা লম্বা লিস্ট দেওয়া আছে। এখানে বলা আছে যে আপনি টিআই নিয়েছেন এবং আপনারকে রিটার্ন সাবমিট করতে হবে কিনা, অর্থাৎ কাদের জন্য রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক আয়কর আইন 2023-এর ধারা 264-তে বলা আছে। আপনি যদি টিআই নিয়ে থাকেন তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করতে হবে কিনা আপনি ধারা 264-তে দেখে নিতে পারেন। এবার যে বিষয়টি আমরা দেখব, যে উদাহরণটি আমরা ব্যবহার করব সেটা হলো যে আপনি যদি রিটার্ন সাবমিট করতে হয় বাধ্যতামূলকভাবে তাহলে আপনার কত টাকা পর্যন্ত আয় হলে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন কোনো কর দিতে হবে না। প্রথমে যে উদাহরণটি ব্যবহার করব সেটা হলো একজন বেসরকারি চাকরিজীবীর আয়। আমরা ধরে নিলাম যে আপনি একজন বেসরকারি চাকরিজীবী এবং আপনি সারা বছরে ৫,২৫,০০০ টাকা বেতন পেয়েছেন। এখন আপনি যখন এই মোট বেতন পেয়েছেন, এখানে আমরা ধরে নিয়েছি যে ৫,২৫,০০০ টাকার কথা যেটা বলছি, এখানে আমরা ধরে নিয়েছি যে আপনি বোনাস, ইনসেন্টিভ বোনাস এবং যাবতীয় যত বেতন খাতে আপনি আয় পেয়েছেন সব মিলিয়ে আপনি ৫,২৫,০০০ টাকা পেয়েছেন। এখন এটা হলো আপনার আয়। এই আয় থেকে আপনি আয়কর আইনের ষষ্ঠ তফসিলে বলা আছে একজন বেসরকারি চাকরিজীবী তার মোট বেতন খাতে যে আয় হয়েছে তার এক তৃতীয়াংশ অব্যাহতি হিসেবে বাদ দিতে পারবেন। তাহলে ৫,২৫,০০০ টাকা থেকে এক তৃতীয়াংশ হলো, অর্থাৎ 3 দিয়ে যদি ভাগ করেন তাহলে আসে ১,৭৫,০০০ টাকা। এই ১,৭৫,০০০ টাকা যদি আপনি ৫,২৫,০০০ টাকা থেকে বাদ দেন তাহলে আসে করযোগ্য আয় ৩,৫০,০০০ টাকা। এই ৩,৫০,০০০ টাকা যেহেতু করমুক্ত, তাই আপনাকে কোনো কর দিতে হবে না। আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন আপনি শুধু রিটার্ন সাবমিট করলেই হবে। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় যে যদি আপনার বেতন খাতে ছাড়াও অন্য অন্য খাতে যদি আয় হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই করযোগ্য আয় ৩.৫ লাখ টাকা অতিক্রম করতে পারে এবং সেক্ষেত্রে আপনার কিন্তু কর দেওয়া লাগতে পারে। দ্বিতীয় উদাহরণটিতে আমরা এবার দেখব যে যদি আপনার বাড়ি ভাড়া থেকে আয় হয়ে থাকে তাহলে কত টাকা পর্যন্ত আপনার আয় হলে রিটার্ন সাবমিট করলে কোনো কর দিতে হবে না। আমরা ধরে নিলাম যে আপনি সারা বছরে বাড়ি ভাড়া দিয়ে ৪,৬৬,৬৬৭ টাকা পেয়েছেন। আপনি যদি বাড়ি ভাড়া থেকে আয় হয় তাহলে মেরামত বাবদ আপনি আবাসিক উদ্দেশ্যে যদি ভাড়া দিয়ে থাকেন তাহলে ২৫% অর্থাৎ ৪ ভাগের ১ ভাগ খরচ হিসেবে বাদ দিতে পারবেন। আর যদি আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দিয়ে থাকেন তাহলে ৩০% বাদ দিতে পারবেন। আমরা ধরে নিলাম যে আপনি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দিয়েছেন, তাই আমরা এখানে ৪ ভাগের ১ ভাগ বাদ দিতে পারবো। আপনি মোট ভাড়া পেয়েছিলেন ৪,৬৬,৬৬৭ টাকা। এ থেকে আমরা যদি ৪ ভাগের ১ ভাগ যদি বাদ দিই, অর্থাৎ ২৫% যদি বাদ দিই, তাহলে যেটা আসে যে ১,১৬,৬৬৬ টাকা।
এটা বাদ দেওয়ার পরে আপনার ভাড়া থেকে মোট করযোগ্য আয় আসে ৩,৫০,০০০ টাকা। অর্থাৎ মাসিক যদি আপনি ৩৮,৮৮৯ টাকা পর্যন্ত গড়ে যদি ভাড়া পান, তাহলে কিন্তু আপনি মেরামত বাবদ ভাড়া, মেরামত খরচ বাদ দেওয়ার পরে আপনার মোট করযোগ্য আয় আসে ৩,৫০,০০০ টাকা। এক্ষেত্রে আপনাকে কোনো রিটার্ন সাবমিট করলেও কর দিতে হবে না। তবে এক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে বিবেচনা করতে হবে। সেটা হলো যে যদি আপনার এই মেরামতের বাইরে আপনি যদি ল্যান্ড ট্যাক্স অথবা আপনি বাড়ি কেনার সময় বা আপনি বাড়ি নির্মাণ করার সময় যদি আপনি কোনো লোন নিয়ে থাকেন, তাহলে সেই লোনের যে ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টের পোর্শনটা শুধু বাদ দিতে পারবেন। আসল যেই লোনটা আছে সেটা আপনি কিন্তু বাদ দিতে পারবেন না, শুধু যেই ইন্টারেস্টটুকু আছে আপনি সেই ইন্টারেস্টটুকু বাদ দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি ভাড়া থেকে আয় কিন্তু আরও বেড়ে যেতে পারে, যে আপনি যেহেতু খরচ বাদ দিতে পারছেন, সেক্ষেত্রে আপনি যদি আরও বেশি ভাড়াও পান তাহলে কিন্তু আপনার করযোগ্য আয় ৩.৫ লাখ টাকা পর্যন্ত যদি থাকে তাহলে আপনাকে রিটার্নের দাখিল করার সময় কোনো কর দিতে হবে না। মূল বিষয়টা হলো আপনি যখন করযোগ্য আয় হিসাব করবেন, আপনার মোট ভাড়া থেকে আপনি যাবতীয় খরচ বাদ দিন, যে খরচগুলো বাদ দেওয়া যাবে এই বাদ দেওয়ার পরে আপনি দেখুন যে আপনার মোট করযোগ্য আয় ৩.৫ লাখ টাকা পর্যন্ত কিনা বা তার নিচে কিনা। যদি এই ৩.৫ লাখ টাকা পর্যন্ত থাকে বা তার নিচে যদি থাকে, তাহলে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন কোনো কর দিতে হবে না। এবার চলুন আমরা দেখি যে আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার কত টাকা ব্যবসা থেকে আয় হলে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন কোনো কর দিতে হবে না। আমরা এখানে ধরে নিলাম যে সারা বছরে আপনি ব্যবসা থেকে বিক্রয় করেছেন ১২ লাখ টাকা, কম বেশি যেটাই হোক আপনার হতে পারে। আমরা এখানে ধরে নিচ্ছি উদাহরণ হিসেবে যে ১২ লাখ টাকা আপনি বিক্রয় করেছেন। এই আয় থেকে আপনি যত ব্যবসা পরিচালনা সংক্রান্ত এবং অন্যান্য যাবতীয় যে খরচ আছে এই খরচ জোড়ে নিলাম যে ৮.৫ লাখ টাকা। তাহলে এই ১২ লাখ টাকা থেকে আপনি যখন সকল খরচ ৮.৫ লাখ টাকা বাদ দিবেন তখন করযোগ্য আয় আসে বা আপনার যে ব্যবসা থেকে যে মুনাফা বা লাভ সেটা যেটা আসে সেটা হলো ৩.৫ লাখ টাকা। এক্ষেত্রে আপনার করযোগ্য আয় যেহেতু ৩.৫ লাখ টাকা, তাই আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন আপনাকে কোনো কর দিতে হবে না। তবে এখানে আমরা ১২ লাখ টাকা বিক্রয়ের কথা বলেছি, কিছু ক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে যে ৮ লাখ টাকা বা ১০ লাখ টাকা বিক্রি করেও খরচ বাদ দিয়ে আপনার ৩.৫ লাখ টাকা আপনার লাভ হতে পারে। মূল বিষয়টা হলো যে আপনি যেভাবে হিসাব করেন, আপনি প্রথমে আপনি সারা বছর কত টাকা বিক্রয় করেছেন, কত টাকা ব্যবসা থেকে আয় হয়েছে, সেখান থেকে আপনি সকল খরচ আপনি বাদ দিবেন। বাদ দেওয়ার পর আপনি যদি দেখেন যে ৩.৫ লাখ টাকা পর্যন্ত আপনার লাভ হয়েছে, যেটা করযোগ্য আয় বা এর নিচে হয়েছে, তাহলে আপনি রিটার্ন সাবমিট করলে আপনাকে কোনো কর দিতে হবে না। তাহলে আপনি তিনটি উদাহরণের মাধ্যমে আপনি জানলেন যে কত টাকা পর্যন্ত আয় হলে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন তখন কোনো কর দিতে হবে না, শুধু রিটার্ন সাবমিট করলেই হবে। এবার আমরা শেষ উদাহরণে জানব যে কত টাকা পর্যন্ত আপনার আয় হলে আপনাকে রিটার্ন সাবমিট করার সময় বাধ্যতামূলকভাবে ন্যূনতম কর দিতেই হবে।
আমরা এই ক্ষেত্রে ধরে নিলাম যে আপনি একজন বেসরকারি চাকরিজীবী এবং আপনি সারা বছরের বেতন খাতে মোট বেতন পেয়েছেন ৯ লাখ টাকা। এই ৯ লাখ টাকা থেকে আমরা অব্যাহতি বাদ দিতে পারবো। আয়কর আইন ২০২৩-এর ষষ্ঠ তফসিলে বলা আছে যে বেসরকারি চাকরিজীবী যে বেতন খাতে আয় পেয়েছেন সেখান থেকে ১/৩ বাদ দিতে পারবেন। তাহলে ৯ লাখ টাকার ৩ ভাগের ১ ভাগ হলো ৩ লাখ টাকা। তাহলে ৯ লাখ টাকা থেকে ৩ লাখ টাকা যদি বাদ দিই তাহলে মোট করযোগ্য আয় আসে ৬ লাখ টাকা। যেহেতু এখানে করমুক্ত আয়ের সীমা যে ৩.৫ লাখ টাকা বা মহিলাদের ক্ষেত্রে ৪ লাখ টাকা অতিক্রম করেছে, তাই এখানে আমাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে এবং রিটার্ন সাবমিট করার সময় আয় যত টাকাই আসুক ন্যূনতম ৫,০০০ টাকা কর দিতেই হবে। তাহলে এবার চলুন আমরা দেখি যে এই যে আপনার যে ৬ লাখ টাকা আমরা যে করযোগ্য আয় গণনা করেছি, এই টাকার উপরে আমরা কর ধাপ অনুযায়ী কর হার ব্যবহার করে কত টাকা কর আসে। ৬ লাখ টাকার উপরে বর্তমানে যে কর ধাপ অনুযায়ী কর হার আছে এটা ব্যবহার করে আমরা যদি কর দায় গণনা করি তাহলে মোট কর দায় আসে ২০,০০০ টাকা। আপনি স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে কর ধাপ অনুযায়ী কর হার ব্যবহার করে আমরা কিভাবে এই ২০,০০০ টাকা ক্যালকুলেশন করেছি। এবার এই মোট কর দায় থেকে আপনি কর রেয়াত বাদ দিতে পারবেন। আপনি জানেন যে কর রেয়াত পাওয়া যায় যদি আয়কর আইনে যে উল্লেখিত খাতগুলোর কথা বলা আছে, বিনিয়োগ এবং দানের খাতগুলো বলা আছে, এই খাতে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে তার উপরে আপনি ১৫% হারে কর রেয়াত দাবি করতে পারবেন। তবে কর রেয়াত গণনা করার তিনটা অপশন আছে। প্রথম বিষয় হলো যে করযোগ্য আয়ের ৩% অথবা আপনার প্রকৃত যে বিনিয়োগ আছে, বিনিয়োগ ভাতা, সেই বিনিয়োগ ভাতার ১৫% অথবা সর্বোচ্চ ১০ লাখ টাকা। এই তিনটি অঙ্কের মধ্যে যেটা ছোট হবে আপনি সেটা কর রেয়াত হিসেবে বাদ দিতে পারবেন। এখানে আমরা উদাহরণ হিসাবে সহজটাই ব্যবহার করছি যে করযোগ্য আয় ৬ লাখ টাকার আমরা ৩% এখানে ক্যালকুলেশন করছি। ৬ লাখ টাকার ৩% হলো ১৮,০০০ টাকা, অর্থাৎ আপনি ১৮,০০০ টাকা কর রেয়াত পাবেন। তাহলে আপনার মোট কর দায় এসেছিল ২০,০০০ টাকা। এই ২০,০০০ টাকা থেকে আপনি যদি কর রেয়াত ১৮,০০০ টাকা বাদ দেন তাহলে আপনার নিট কর দায় আসে ২,০০০ টাকা। এখন তাহলে প্রশ্ন হলো যে আপনাকে কি কি ন্যূনতম কর দিতে হবে কিনা বা দিলে কত টাকা কর দিতে হবে। ন্যূনতম করের যে রেট দেওয়া আছে এটা হলো এলাকা ভেদে, অর্থাৎ করদাতার এলাকা ভেদে নির্ভর করে। ধরুন আপনি যদি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বা দক্ষিণ সিটি কর্পোরেশনে থাকেন তাহলে আপনার জন্য ন্যূনতম কর হলো ৫,০০০ টাকা। আপনি যদি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বাইরে যদি থাকেন তাহলে আপনার ন্যূনতম কর হলো ৪,০০০ টাকা। আর আপনি যদি কোনো সিটি কর্পোরেশনের বাইরে যদি থাকেন তাহলে ন্যূনতম কর হলো ৩,০০০ টাকা। তার মানে এখানে কর দায় এসেছে ২,০০০ টাকা। আপনি যদি ঢাকাতে থাকেন, অর্থাৎ ঢাকা উত্তর বা দক্ষিণ সিটি কর্পোরেশনে থাকেন তাহলে আপনাকে ৫,০০০ টাকা বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করার সময় দিতে হবে। আর যদি আপনি অন্যান্য সিটি কর্পোরেশনে যদি থাকেন তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে ৪,০০০ টাকা দিতে হবে। আর যদি আপনি কোনো সিটি কর্পোরেশনের বাইরে থাকেন তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে ৩,০০০ টাকা ট্যাক্স দিতে হবে। আশা করছি যে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই কর দায় এবং করযোগ্য আয় হিসাব করবেন এবং কর দায় নিট হিসাব করার পরে আপনি কীভাবে নির্ধারণ করবেন যে আপনাকে কত টাকা ন্যূনতম কর দিতে হবে। এক্ষেত্রে আমার একটা পরামর্শ হলো যে আপনি যদি টিআইএন নিয়ে থাকেন এবং যদি বাধ্যতামূলকভাবে আপনাকে যদি রিটার্ন দাখিল করতে হয় বা না হয়, যেটাই হোক, যে আপনি টিআইএন নিয়েছেন এবং আপনি যদি নিশ্চিত না থাকেন যে আপনাকে বাধ্যতামূলক রিটার্ন সাবমিট করতে হবে কি না, তাহলে আমার পরামর্শ হলো যে আপনি টিআইএন নিয়েছেন, আপনি রিটার্ন সাবমিট করে দেন। এর কারণ হলো যে যেহেতু করমুক্ত আয় অতিক্রম করলেই আপনাকে বাধ্যতামূলকভাবে ন্যূনতম কর দিতে হবে, তাই আপনি যদি বাধ্যতামূলকভাবে রিটার্ন সাবমিট করেন বা আপনি যদি রিটার্ন সাবমিট করেন তাহলে কিন্তু আপনাকে কোনো রিটার্নের সাথে কর দিতে হবে না। বর্তমানে অনলাইনে কিন্তু খুব সহজেই আপনি নিজের রিটার্ন আপনি নিজেই সাবমিট করতে পারেন। তাই আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে আপনি রিটার্ন সাবমিট করে দেন, তাহলে আপনাকে কোনো কর দিতে হবে না। শুধুমাত্র আপনার যদি করযোগ্য আয়, করমুক্ত আয়ের সীমা যা আছে, পুরুষ করদাতার ক্ষেত্রে 3.5 লাখ টাকা এবং মহিলা করদাতার ক্ষেত্রে 4 লাখ টাকা, যদি এই সীমা অতিক্রম করে তাহলেই কিন্তু ন্যূনতম কর দিতে হবে। তাই আপনি যদি টিআই নিয়ে থাকেন তাহলে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা ভয় পাওয়ার কিছু নেই। আপনি অনলাইনে রিটার্ন সাবমিট করে দেন, কয়েক মিনিটের মধ্যেই আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন। খুবই সহজ রিটার্ন সাবমিট করা অনলাইনে। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।